এখন মুরগি বের করা হচ্ছে, দেশি মুরগি, এটাকে কাটা হবে, খাওয়া হবে। খাই খাই বলি হয়ে যাবে রে।
একেই খাইয়েছি, একেই
তুই একেই খাইয়ে তুই একেই বলি করবি?
লো।
এটাকে কাটা হবে। ধরতে কি পাবো আমি এটাকে? এখন পিকু কাটবে, জানি না কিভাবে কাটবে, এটাকে রান্না হবে,
এবার মুরগিটাকে নিয়ে যাবে হবে তো?
হুম
মুরগিটাকে এবার নিয়ে যাবে তো?
ওটা রান্না হবে, আগে ছাড়ানো হোক।
মরে গেছে তো।
হুম, মরে গিয়ে তো রান্না হয়, জ্যান্ত রান্না হয় নাকি?
হ্যাঁ,
পিকু অনেক কষ্টে ছাড়াচ্ছে।
হুম।
হ্যাঁ হয়তো বেরিয়েছে।
তুমি মুরগিকে ধরবে না কেন? ভালো লাগে না?
আমি সব পারি না, যেটা পারি না সেটা করবো,
পারে কিন্তু করে না।
যেটা পারি না আমি করবো কেন?
তাহলে ছুরি হাতে নিয়েছো কেন?
মুরগিটাকে ধোয়া হচ্ছে ভালোভাবে, এরপর কাটা হবে, তারপর কীভাবে রান্না হয় আপনারা দেখতে পাবেন। টর্চ না মা ছাড়া ভিডিও হচ্ছে, মুরগি কাটার ভিডিও দেখতে থাকো।
চালিয়ে।
দেশি মুরগি একদম ফালা ফালা হয়ে যাচ্ছে। ওটা মধ্যিখান দিয়ে মধ্যিখান একটা দু টুকরো করে পরিষ্কার করে নিতে হবে। প্রথমে পেঁয়াজ টমেটোটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। ওর মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, চিনি, নুন স্বাদ মতন, আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমার মাংসটা মাখা আছে, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে তো মাংসটা আমি এর মধ্যে দিয়ে কষবো। এটা একটু লাল লাল হয়ে গেলে মাংসটা ওর মধ্যে দিয়ে দেবো। মাংসটা এর মধ্যে এবার দিয়ে দিই, দিয়ে মিশিয়ে নিচ্ছি। দেশি মুরগির মাংস দেশিভাবে রান্না হবে একদম। কষা কষা করবো, তারপর দেখাবো আপনাদের কেমন হচ্ছে। দেশি মুরগির মাংসটা কষা কষা হালকা হয়েছে, দেখতেই পাচ্ছেন ফুটছে। আর একটু কষা কষা হবে, আর তেলটা ছেড়ে দিলে তারপর একটু পরিমাণ মতন জল দিয়ে আবার দমে দিয়ে দেবো। একটু হোক।
দেখতে থাকুন। মাংসটা আমাদের ফুল কষা হয়ে গেছে। দাঁড়া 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 দাঁড়া, তেল ছেড়ে দিয়েছে। এবার আমরা জল দেবো। জল দে, গরম জল দে, আর একটু দে, আর একটু দে, আর এক বাটি দে। এবার সেদ্ধ হলেই মাংস নামিয়ে নেবো গরম মশলা দিয়ে। অলমোস্ট রেডি দেশি চিকেন। বেশ বুঝতে বুঝতেই পারছেন, গরম গরম ভাত দিয়ে একদম ফার্স্ট ক্লাস খাওয়া হবে। তাহলে আমাদের আজকে রাতে অলমোস্ট দেশি চিকেন রেডি হয়ে গেছে। ঝাল ঝাল কষা কষা সুন্দর।